সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে নামাজ। সেটা কি? সেটা হচ্ছে নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহর নিকটে চাইলে এটা আল্লাহ দ্রুত কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলতেন না? বলতেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আলাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিব। কি বলেছেন? ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, নিকটবর্তী হয়ে যাও। একটা হাদিস দুই একদিন আগে পড়াইছি হাদিসটা। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম কি? হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পয়গাম্বরের অজুর পানিগুলো, অজু করার জন্য যে পানি লাগবে পানি নিয়া আগায় দিছে। আগায় দেওয়ার পর হযরত আবু যরকে রাসূল বলতেছে, আবু যর, ইয়া রাসূলুল্লাহ, লাফাই লাফাই বলেন বলেন। আবু যর তুমি আমার নিকটে চাও। সুবহানাল্লাহ বলেন বলেন। আবু যর তুমি আমার নিকটে চাও। আবু যর বলে আমি আপনাকে চাই, আপনাকে চাই। আবু যর বলছে আমার নিকটে কিছু চাও। চাও। আবু যর বলল যে আমি আপনাকে চাই, আপনাকে চাই। তো রসুল বলে আবু যর, এটা ছাড়া অন্য একটা জিনিস চাও না, চাও না, এইটা ছাড়া অন্য আরেকটা কোনো কিছু চাও না, চাও না। হযরত আবু যর বলে আমি এটাই চাই। সুবহানাল্লাহ বলেন, আমি এটাই চাই। তখন রসুল বলেছেন, আবু যর, আমি তোমার একটা আমল শিখাই দেই, এই আমলটা তুমি সব সময় করবা, তাহলে তুমি আমার সাথে থাকতে পারবা। সেই আমলটা কি? নামাজ পড়বা, বেশি বেশি সেজদা দিবা, তাহলে জান্নাতের মধ্যে তুমি আমার সাথে থাকতে পারবা। সুবহানাল্লাহ। আর ওই নামাজ, দুই রাকাত নামাজ পড়েই আমরা দৌড় মারি, দুই রাকাত নামাজ পড়েই দৌড় মারি। কত ব্যস্ত আমাদের, চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে সমস্ত ব্যস্ত শেষ। শেষ। সকালবেলা দুনিয়া থেকে চক্ষু বন্ধ হয়ে গেছে, রাত্র পর্যন্ত আপনি বাড়ির মধ্যে থাকতে পারবেন না, পারবেন না, রাত্র পর্যন্ত থাকতে পারবেন না, পারবেন না। এমন একটা ছেলে নাই, মেয়ে নাই, বাবা 2-4 দিন থাকুক ভাই, থাকুক ভাই, বাবাই 2-4 দিন বাবাই থাকুক বাড়ির মধ্যে, মা 2-4 দিন থাকুক বাড়ির মধ্যে, দেখি আল্লাহ সুস্থ করেনি, আবার জীবন দান করেনি। এমন আসেনি কোনো ছেলে মেয়ে। ছেলে মেয়ে তাড়াতাড়ি বাঁশ কাটে, বাঁশ কাটার জন্য লোক ঠিক করে, ঠিক করে, কবর খোদার জন্য লোক ঠিক করে, ঠিক করে, কত তাড়াতাড়ি আত্মীয় স্বজনের ফোন দেয়, তোমরা তাড়াতাড়ি চলে আসো, বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখা যাবে না, রাখা যাবে না। চক্ষু দুইটা বন্ধ হলে শেষ। শেষ। রাখার পর কোথায় যাইবেন? যাইবেন যেই কবরে যাইবেন ওই কবরের মধ্যে নামাজ ছাড়া চলবে? চলবে? নামাজ ছাড়া চলবে? জোরে বলেন। আর ওই নামাজকে কেন আমরা ফাঁকি দিচ্ছি? ফাঁকি দিচ্ছি। আমরা কি মনে করি নামাজ কম পড়লে মনে হয় এই দুই রাকাত নামাজ দিয়ে আমরা জান্নাত অর্জন করতে পারবো? পারবো না, এটা না, এটা না, চলবে না।
জুমার নামাজের পরে সুন্নতে মুআক্কাদা নামাজ, যেই সুন্নতরা, এই সুন্নতরা কি? সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদা যদি কেউ ছেড়ে দাও, তাহলে তুমি ওয়াজিব তরক করলা। সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার কারণে তুমি গুনাহগার হয়ে বাড়ির মধ্যে গেলা। বলেন নাউজুবিল্লাহ। 5টা মিনিট তোমার হাতে সময় নাই, 3টা মিনিট তোমার হাতে সময় নাই, আর চারটা সেজদা, আটটা সেজদা তুমি বেশি দিয়া তারপরে তুমি বাড়ির মধ্যে যাইবা। এই সময়টা কি তোমার হাতের মধ্যে নাই? ভুলে ভাইয়ের আমার, কঠিন ধমকি এসেছে, নামাজ যারা পড়ে না, নামাজের মধ্যে যারা চুরি করে, নামাজ যারা কম পড়ে, তাদের ব্যাপারে কঠিন হাদিস এসেছে। সময় স্বল্পতার কারণে আমি বলতেছি না, বহুত হাদিস। নামাজের ব্যাপারে 82 থেকে বেশি কম বেশ আয়াতে আছে। নামাজ, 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 নামাজের গুরুত্ব ফজিলত সম্পর্কে কয়টা শুনবেন, কয়টা শোনাবো? সময় থাকলে অবশ্যই শোনাইতাম, এখনই শোনাইতাম, সময় নাই বিধায় শোনাবো না, পরবর্তী সপ্তাহে আমি শোনাবো বিস্তারিত আলোচনা। সেই জন্য নামাজকে কেউ ফাঁকি দিবেন না, ফাঁকি দিবেন না। যত সম্ভব, যত বেশি সময় মসজিদে থাকা যায়, থাকার চেষ্টা করবেন। করবো তো ইনশাল্লাহ? সুন্নত, নফল, বেতের, এগুলো যা নামাজ আছে, সমস্ত নামাজ আমি পড়ে বের হব, পড়ে বের হব। যখন দেখবেন সমস্ত নামাজগুলো পড়া বের হলাম, আমার মনটা একটু প্রশান্তি লাভ করবে, মনের মধ্যে ভালো লাগবে, নিজের কাছে ভালো লাগে। একদিন পড়ে দেখেন, একদিন আমল করে দেখেন, সমস্ত নামাজ পড়া পইরা তাসবিহ টাসবিহ পইরা মসজিদ থেকে বের হয়ে দেখেন, মনের মধ্যে একটা ভালাই সৃষ্টি হবে, নিজের কাছে একটা আনন্দ লাগবে। আহ, অনেকদিন পরে আমি সুন্নত, বেতের, নফল আদায় করছি, অনেকদিন পরে আদায় করছি, কত খুশি, কত খুশি। এক হুজুর একটা হাদিস বুঝছে, বুঝছে, একটা হাদিস কি করছে? বুঝছে, বুঝছে। হাদিসটা বুঝা নাচতাছে, নাচতাছে। তো পাশের ছাত্ররা বলছে, "এই, তুমি নাচো কে?" আমি হাদিস বুঝছি। বুঝছি। তো হাদিস বুঝা যে মজা পাইছে, কোটি টাকা দিল, সেই মজাটা সে পাবে না। পাবে না। আর একজন নামাজি, সে নামাজ আদায় করার পর যে একটা মজা পায়, যে একটা স্বাদ পায়, কোটি টাকা দিল, সেই স্বাদটা সে পাবে না। ঠিক কিনা জোরে কন? সেই জন্য নামাজ পড়বো না ছাড়বো? ছাড়বো। আল্লাহ তাআলা সবাইকে সুন্নতে মুআক্কাদা নামাজগুলো এবং ফরজ নামাজগুলো, নফল নামাজগুলো গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।